বুথে কোনো টাকা নাই। আমি এর আগে আরও তিন চার বুথে গিয়েছি, টাকা নাই। গতকালকেও আমি দুই জায়গায় গেছিলাম।
এস আলম গ্রুপ থেকে মুক্তি পাওয়া ব্যাংকগুলোর বেশিরভাগ এটিএম বুথে মিলছে না নগদ টাকা। ফলে বর্তমানে বেশিরভাগ বুথ কার্যত অচল। আবার অনেক এটিএম বুথে মেশিন সচল থাকলেও প্রত্যাশিত পরিমাণ অর্থ মিলছে না। এমন পরিস্থিতিতে ভোগান্তিতে পড়ছেন অনেকেই। রাজধানীর মতিঝিল ও দিলকুশায় ঘুরে দেখা যায় Islami bank, First Security Islami bank, Social Islami bank, Global Islami bank সহ বেশ কয়েকটি ব্যাংকের এটিএম বুথে নগদ টাকা পাওয়া যাচ্ছে না। এটিএম বুথ থেকে প্রয়োজন মতো টাকা তুলতে না পেরে ক্ষোভ প্রকাশ করছেন গ্রাহকরা।
আমি আসছিলাম বুথে আসছিলাম টাকা ওঠানোর জন্য, আসার পরে দেখছি বুথে কোনো টাকা নাই। আমি এর আগে আরও তিন চার বুথে গিয়েছি, টাকা নাই। গতকালকেও আমি দুই জায়গায় গেছিলাম। আগে আমি কার্ড থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত উঠাইতে পারতাম ব্যাংকের থেকে, আর বুথের থেকে পঞ্চাশ হাজার আশি হাজার পারতাম। কিন্তু এখন সেখানে লিমিট করে দিয়েছে। আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা লিমিট করে দিয়েছে। আর অন্য অন্য যে সাপোর্টিংগুলো করে ইসলামী ব্যাংকের সাথে সহযোগিতায় যে ব্যাংকগুলো আছে ওগুলো বিশ হাজার টাকা দিয়েছে কালকে।